সরকারি কলেজ 1000 টাকা আসছে, উৎসব ভাতা 25%, চিকিৎসা ভাতা 500 টাকা।
1000 টাকা দিয়ে কি আদৌ বাড়ি ভাড়া হয় কিনা?
না হয় না, একটা মুরগির খোয়ারও হয় না 1000 টাকায়।
ঈদের ভাতা কত টাকা দেয়?
ঈদের ভাতা 25%, 3100, 3100।
কত টাকা হয়? বাচ্চার
বাচ্চার একটা ড্রেস তো হবে না 3000 টাকায়।
তাহলে এটার সমাধান কি?
এটার সমাধান অবশ্যই সমাধান আমাদের এই বৈষম্য দূরীকরণ করতে হবে।
বৈষম্য বলতে কি সিলেবাস জাতীয়করণ যারা করছে তাদের এবং আপনাদের মধ্যে বৈষম্য?
হ্যাঁ হ্যাঁ, সরকারি এবং বেসরকারি যে বৈষম্য আছে সেইটা ঘুচাতে হবে।
কিন্তু সিলেবাস তো একই,
সিলেবাস একই, কিন্তু আমরা কিন্তু 97% শিক্ষক হলো বেসরকারি এমপিভুক্ত, আর মাত্র 3% হলো জাতীয়করণ।
এখন এক দফা এক দাবি কি?
জাতীয়করণ হলে আমাদের সব বৈষম্য দূরীকরণ হবে। সরকারি নিয়মে গাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শতভাগ উৎসব ভাতা আমরা চাই।
এক দফা এক দাবিতে তারা শিক্ষা ভবন
প্লিজ ভাই, মিডিয়া ভাইদের জন্য আমরা অনুরোধ জানাচ্ছি, মিডিয়া ভাইরা আপনারা একটু হেল্প করেন। আমরা শিক্ষক প্রতিনিধিদের সাথে কথা বলতেছি, যেহেতু আপনারা সবাই সব মিডিয়া জানেন সচিবালয়ের ভিতরে 144 ধারা এত লোক একসাথে যাওয়া যায় না।
আজকে 9 দিন হয়ে গেল,
আমি নেতৃবৃন্দের সাথে কথা বলি, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন।
আর ধৈর্য ধরা যায় না, 9 দিন হয়ে গেল।
এক দফা এক দাবিতে কিন্তু এই বিক্ষোভ
আমাদের উৎসব পালন করা কোনো রকমই সম্ভব হয় না, যার কারণে আমরা সরকারের কাছে, কর্তৃপক্ষের কাছে উদারত আহ্বান জানাই, আমাদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদান করুন এবং আমাদের সচ্ছলভাবে আনন্দভাবে সবাই যেমন উদযাপন করে আমরাও যেন সেটা করতে পারি। আর আমি সর্বোপরি শেষে বলবো, আমার এই দূর দূরান্তে চাকরি করার কারণে আমার বাবা দাদা মারা গেছে, দাদি মারা গেছে, আমার মামা মারা গেছে, আমার নানি নানা চাচি মারা গেছে, আমি কারো জানাজায় যেতে পারি না। এজন্য আমি সরকারের কাছে উদারত আহ্বান জানাবো, সার্বজনীন বদলিটা যেন তারা চালু করে, সবারকে যেন এই পরিবার সহকারে বেঁচে থাকার জন্য সাহায্য করে। ধন্যবাদ।